হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Koli Cooking and Vlogs সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওতে আমি দেখাবো গ্রামের সহজ সরল মেয়ে বউরা কিভাবে কাজ করে। তো প্রথমে আমি গরুগুলাকে খাবার দিব, তার জন্য আমি গরুর খেয়ার খুলে নিচ্ছিলাম। আর খেয়ারগুলো এত শক্ত হয়ে গেছিল আমি টানতে ছুটাতে পারছিলাম না। আর দেখো এদিকে আমার ছোট বাচ্চাটা কিভাবে আমাকে সাহায্য করছে। আসলে মা তো মাই, হ্যাঁ, ছোট হোক আর বড় হোক, মায়ের প্রতি সন্তানের দরদ থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর গরুগুলো আমার দিকে অসহায়ের মতন তাকিয়েছিল। আসলে বোবা জিনিস কথা বলতে পারে না। আজকে আমার গরুগুলাকে খাবার দিতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য অনেক খারাপ লাগতেছে আমার। আসলে আমি সবসময় চেষ্টা করি নিজেরা খাওয়ার আগে গরুগুলাকে খাবার দিতে। ওদেরকে আমি নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। আসলে বোবা জিনিস কথা বলতে পারে না, ওদের যত্নটা একটু ভালো করে নিতে হয়, কারণ মানুষ বেমানি করে কিন্তু পশু পাখি কখনোই বেমানি করে না। কথাটা তিতে হলেও এটাই বাস্তব, বুঝলেন? সামনেই তো বৃষ্টির দিন, কে কে আমার মতন লাকড়ি সংরক্ষণ করে রেখেছো অবশ্যই কমেন্টে জানাইবা। দেখো আমার লাকড়িগুলো শুকিয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর এগুলা দুই একের ভিতরে বাড়িতে তুলতে হবে, কারণ সামনে বৃষ্টির দিন। বৃষ্টির দিনে রান্না করার জন্য আমি এগুলা সংরক্ষণ করে রেখেছি, কারণ যাতে বৃষ্টির দিন আমার রান্না বান্না ঝামেলা না হয়। যেহেতু আমি লাকড়ি দিয়ে সবসময় বেশিরভাগ সময় রান্না করি, হঠাৎ গ্যাসে রান্না করি, তার জন্য আমার লাকড়িগুলাই বেশি লাগে। তার জন্য আমি সবসময় গরুর গোবর দিয়ে লাকড়ি বানাই। আর গরুর গোবর দিয়ে গোটা দিতে আমার ভালোই লাগে, সবসময় আমি গরুর গোবর দিয়ে গোটা দিই। দেখেন আমার কতগুলা গোইটা, আমি এগুলা সব শুকিয়ে গেছে। এখন আমি এগুলাকে ঝাড়ু দিব। ঝাড়ু দেওয়ার পর উল্টে পাল্টে দিয়ে শুকিয়ে আমি এগুলাকে ঘরে তুলে নিব। তোমরা যারা যারা এই গোটা দিয়ে রান্না করো তারা কিন্তু অবশ্যই জানো এই গোটাটা দিয়ে রান্না করলে কতটা ভালো লাগে। আর একবার আগুন ধরালে আর নিভতে চায় না। আসলে গ্রামে থাকলে অনেক সুবিধা, আর গরু পাললে তো আরো অনেক সুবিধা। গরু পাললে গরুর গোবর দিয়ে গোটা বানানো যায়, লাকড়ির জন্য কোনো চিন্তা করতে হয় না, প্রতিদিন এই গরুর গোবর দিয়ে লাকড়ি বানানো যায়। আর এদিকে দেখো আমার এই গোটাগুলো শুকিয়ে মচমচে হয়ে গেছে। এখন আমি এগুলাকে ঝাড়ু দিয়ে ভালো করে খাঁচায় তুলে বাড়িতে নিয়ে যাব। আর আকাশে দেখো আকাশটাও কিরকম মেঘলা মেঘলা হয়ে গেছে, ভাবতাছি কখন জানি বৃষ্টি চলে আসে, মনে একটু আতঙ্ক ছিল। আর এদিকে আমার বড় ভাইয়ের বউটা এসে বলতেছে, তুই তো ভালো, অনেক লাকড়ি শুকিয়ে ফেলছো, তোর কোনো ঝামেলা নাই। আর আমার এদিকে দেখ কোনো লাকড়ি নেই। আসলে ওই ভাবিটা তো গরু পালে না, আসবে কোথা থেকে বলেন তো দেখি। ওই ভাবিটা আসছিল আমার কাছে একটা আবদার নিয়ে, কালকে যাতে আমরা সবাই মিলে চড়ুই বাতি খেলি, বুঝছেন, তার জন্য ভাবিটা আসছিল। তো ভাবি আমাকে দেখে বলছিল, চল কালকে আমরা চড়ুই বাতি খেলি। তো আমি ভাবছিলাম কি বলবো, বুঝতে পারছিলাম না। তো আমারও মত ছিল যে চড়ুই বাতি খেলার, কিছুদিন ধরে ভাবছিলাম আমরা চড়ুই বাতি খেলবো। বাড়ির বাচ্চারা সবাই বলছিল যে আপু তুমি রান্না করবে আর আমরা সবাই মিলে খাবো। যেহেতু আমি রাঁধুনি আপু, তোমাদের একটু ভালো রান্না করতে পারি, তাই সবাই আমার কাছে আবদার করছিল যে আপু তুমি রান্না করবে আর আমরা সবাই তোমার হাতে হাতে সাহায্য করবো। তো আমি হ্যাঁ বলে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই আমাদের চড়ুই বাতির ভিডিওটা খুব শীঘ্রই পেয়ে যাবে। তোমরা যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে গঠনমূলক একটি কমেন্ট করে যাবে।
বন্ধুরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.